আর আপনাদের সাথে ঢোল পড়ে আসছে, কিন্তু কমেন্ট করে যাচ্ছে এত সংসার আমার আর পড়েনি চেঞ্জ যেহেতু এক একদিন অনুসরণে বলে যাচ্ছে এগুলো টলাম আর আপনাদের সাথে ঢোল পড়ে আসছে, কিন্তু কমেন্ট করে যাচ্ছে এত সংসার আমার আর পড়েনি চেঞ্জ যেহেতু এক একদিন অনুসরণে বলে যাচ্ছে এগুলো। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। প্রতিদিনের ডিউটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আরিশা সুনাইরার খাবারটা রেডি করে ফেলা। ওদের খাবার রেডি হয়ে গেলে আমার আর কোনো টেনশন নাই, সারাদিনে আমার কোনো খাবার নিয়ে চিন্তা করা লাগে না। যারা ভাবছেন বিশ বছরের পর থেকে আর লম্বা হওয়া যায় না, তাদের জন্য একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এই হাইট ডেভেলপ সাপ্লিমেন্টটা খাওয়ার পরে এক মাসে তিন থেকে চার ইঞ্চি উচ্চতা বাড়াতে পারবেন আপনারা, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। ঘরোয়া সব উপকরণ দিয়েই হচ্ছে এই প্রোডাক্টটা বানানো হয়, এটা কোনো রকম সাইড ইফেক্ট নাই, সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এই সাপ্লিমেন্টের গায়ে স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনেও দিয়ে দিলাম ভাইয়াদের পেজ লিঙ্কটা। আমি এদিকে রান্না করতে করতে এদিকে দেখি যে দুই ভাইয়ের বাজারের ঢোল পড়ে গেছে। আব্বুও চলে গেছে বাজার করতে, কাকা তো বাজার করে নিয়ে আসছে অলরেডি। আর কাকা কি কি বাজার করে আনছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে বড় বড় মাছ দুইটা নিয়ে আসছে, এগুলো কি মাছ আমার জানা নেই, আপনারা যারা জানেন বা নাম জানেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে আব্বুর বাজারও কিন্তু চলে আসছে। আব্বু তার জামাইয়ের জন্য বড় বড় দেখেই হচ্ছে রূপচাঁদা মাছ নিয়ে আসছে। আর এগুলো মাছের নাম কি আমি জানি না, আমি অনেক মাছেরই নাম জানি না আসলে, আপনারা যারা জানেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এগুলো হচ্ছে আব্বুর বাজার, ওগুলো হচ্ছে কাকার বাজার ছিল। ওদের দুজনের বাজার দেখেই হচ্ছে আমরা বের হয়ে গেলাম। যতই বাজার আনুক আর যাই আনুক, আমরা সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই। তো এই তো সকাল সকাল হচ্ছে বের হয়ে গেলাম। আজকে হচ্ছে এত মেঘলা আকাশ, এত ভালো লাগতেছিল, তো ভাবলাম যে একটু কাজির বাজার থেকে ঘুরে আসি। আর এখানে এসে দেখি যে সেই বাতাস আর হচ্ছে সেই রকম ঢেউ আসতেছে, এত ভালো লাগতেছিল বলে বোঝানোর মতন। আর আপনাদের সাথে না শেয়ার করে পারতেছিলাম না, তাই ভাবলাম সবার সাথে একটু এই সুন্দর ভিউটা একটু শেয়ার করি। আমার বাইরে ঘোরার ভিডিওগুলো দেখলে আপনারা অনেকেই অনেক ধরনের মেসেজ দেন, আপু আপনার বাচ্চাদেরকে রেখে আপনি কিভাবে পারেন এতক্ষণ বাইরে ঘোরাঘুরির জন্য। আসলে মাঝে মাঝে নিজের জন্য কিছু সময় বের করতে হয় জানেন। আপনারা যারা এইসব কমেন্টগুলো করেন তাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক বেশি খারাপ লাগে। আমার ঘোরাফেরা, আমার সবকিছুর পেছনেই কিন্তু আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা সব মিলিয়ে সবাইকে নিয়ে আমি থাকার চেষ্টা করি। এই যে দেখেন আজকে ঘুরতে চলে আসলাম, আমার ছোট মেয়েটাকে শুধু কিছুক্ষণের জন্যই বাসায় রেখে আসছি, আর আরিশা মনিকে তো নিয়েই আসছি। বাবার বাড়িতে ঘুরতে আসছি ঠিকই, কিন্তু আমার হাজব্যান্ড শাশুড়ি সবাইকেই নিয়ে আসছি, বাচ্চা কাচ্চা তো আছেই সাথে, পুরো বাসা আমি আমার সাথে করেই নিয়ে আসছি যাতে আমার টেনশনে না থাকা লাগে। আসলে মাঝে মাঝে নিজের জন্য একটু সময় বের করবেন, দেখবেন মনটা ভালো লাগবে। আর সব সময় একঘেয়েমি হচ্ছে অবস্থাতে থাকলে নিজের মনটাও খারাপ লাগে, আর পরিস্থিতিও কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়, তখন মেজাজটা খিটখিটে হয়ে যায়, মানে সংসারে অশান্তি শুরু হয়ে যায়। যেসব আপুরা কমেন্ট করেন তাদের জন্য আমি আজকের এই কথাগুলো বলতেছি, যারা হচ্ছে মানে অনেকক্ষণ বাসায় থাকেন বা দেখবেন যে অনেকক্ষণ বাসায় থাকলে নিজের মনটাও খিটখিটা হয়ে যায়, দেখবেন বাইরে থেকে ঘুরে আসবেন আর এরকম আকাশ দেখবেন, এরকম সাগরের পাড়ে এসে দাঁড়িয়ে থাকবেন, মনটাও অনেক বেশি ভালো লাগবে। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেই হচ্ছে আমরা আবার বের হয়ে যাচ্ছি। যেহেতু নদীর পাড় থেকে একদম ভিজে চুপচুপা হয়ে আসলাম, তার জন্য ভাবলাম যে একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। চেঞ্জ টেঞ্জ করে আবার চলে আসলাম নদীর পাড়ে।
আর আজকে চলে আসলাম আমাদের মহিষগুলো দেখার জন্য। সেদিন তো আপনাদেরকে আরিশা ব্লগে আমাদের গরুগুলো শেয়ার করেছিলাম, আজকে ভাবলাম মহিষগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু এক এক দিন এক একটা জিনিস নিচ্ছিল, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে মহিষগুলো শেয়ার করি। আরিশা ব্লগে অনেক আপুরাই দেখি কমেন্ট করেছিলেন যে আপু আপনাদের মহিষগুলো আমরা দেখতে চাই, তাই ভাবলাম অনুসারণে আমাদের হচ্ছে মহিষগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যারা গরুগুলোর ভিডিও দেখেন নাই তারা হচ্ছে আরিশা ব্লগ থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, এই তো আমাদের গরু মানে মহিষ দুইটাই হচ্ছে মানে আমাদের যে চরে থাকে ওই চরে যদি ঘাস না থাকে তাহলে হচ্ছে ঘাস খাওয়ানোর জন্য অন্য একটা চরে নেওয়া হয়। তো এই তো আমাদের মহিষ দেখা শেষ। এই যে টলার দুইটাও হচ্ছে চলে যাচ্ছে, এগুলো টলার না কি আমি নাম জানি না ঠিক। তো যাই হোক, এই তো আমরা সবাই মিলেই দেখলাম। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ।